এক আল্লাহ জিন্দাবাদ উহারা প্রচার করুক হিংসা নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার ক্ষোভ ডোবার ক্লেদ আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ উহারা চাহুক দাসের জীবন আমরা শহীদ দরজা চাই নিত্য মৃত্যু ভিত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চরি উহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া করি মানুষের অনাগত কল্যাণে ওহারা চির অবিশ্বাসী চেলা দ্রষ্টা ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি মোরা বলি হবে আস্তিক হবে আল্লাহ মানুষে জানা জানি। মানুষের অনাগত কল্যাণে ওহারা চির অবিশ্বাসী অবিশ্বাসীর শয়তানি চেলা

আল্লাহ নিত্য মহাদানি প্রভু যে যাহা চায় সে তাহা পায় মোদের অভাব রবে না কিছুই নিত্য পূর্ণ প্রভু মোদের শোকন শিবার মতো কারাকারি করে সব লয়ে শখ ওদের আল্লাহ রক্ষা করুন মোদের ও পথে যেন না যায় কভু নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বিদ্বেষ আলো হোক আলো বিশ্বাস কর এক প্রতি আল্লাতে দিনে রাতে হবে দুল দুল আস পাবে আল্লাহর তলোয়ার হাতে আলস্য আর জড়ো যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন তারা চাহে না চাঁদ সূর্য তার জড় মলিন নিত্য সজীব চৌবনজার এসো এসো সেই করিয়াছে দূর তোমাদের আত্মদান ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ মোড়া ফুল ছুঁড়ে মারিব ওদের বলিবো আল্লাহ জিন্দাবা ধন্যবাদ